ছেলেদের মতো ড্যাব ড্যাব করে নয়, একটু আড়াল আবডাল থেকে নিজের সন্ধানী দৃষ্টি রাখতে ভালোবাসেন মেয়েরা। কিন্তু প্রতি পুরুষের মধ্যেই কয়েকটি নির্দিষ্ট জিনিসই খোঁজে বান্ধবীদের দল। এটা কিন্তু একটা বড় গবেষণার বিষয়। প্রশ্নের উত্তর পেতে লাইফস্টাইল ম্যাগাজিন, লাইফস্টাইল ম্যানেজমেন্ট সংস্থা ওয়ার্ল্ড অফ অ্যামোর একটি সমীক্ষা চালিয়েছেন। তাদের সমীক্ষার তালিকায় আছে দশটি বিষয়। ছেলেদের দিকে তাকালেই যেদিকে সবার আগে চোখ যায় মেয়েদের, কোন দিকে তাকিয়ে আছে। সাধারণভাবে যে কোনো অপরিচিত মানুষের দিকে তাকানোর সময় মেয়েরা তাদের চোখের দিকেই তাকায়। সেক্ষেত্রে সেই মানুষটি কোন দিকে তাকিয়ে রয়েছে বা কী দেখছে সেদিকেই নজর যায়। কতটা পরিষ্কার। মেয়েদের কাছে পরিচ্ছন্নতা সবসময় অত্যন্ত গুরুত্ব পায়। স্বভাবতই তারা যখন কোনো পুরুষের দিকে তাকায় তখন যাচাই করে নেয় ছেলেটি কতটা পরিচ্ছন্ন, কী ধরনের পোশাক পরেছে। কোনো মানুষের পোশাক তার সামাজিক অবস্থান, ব্যক্তিত্ব সব কিছুরই পরিচয় বহন করে। কোনো পুরুষের পোশাক পর্যবেক্ষণ করে মেয়েরা সেই সমস্ত বিষয় সম্পর্কে একটা ধারণা তৈরি করে। শরীরী ভাষা কেমন, বডি ল্যাঙ্গুয়েজ দেখেও মেয়েরা ছেলেদের সম্পর্কে ধারণা করতে চায়। কোনো ছেলের বডি ল্যাঙ্গুয়েজের বিষয়গুলো খতিয়ে দেখে মেয়েরা তার মনের অবস্থা অনেকটা আন্দাজ করতে পারে। পায়ের জুতো, পোশাকের মতোই জুতোর দিকেও সকলের নজর যায়। পাশাপাশি কোনো মানুষের বর্তমান অবস্থা কেমন সে সম্পর্কেও আভাস দেয় জুতো। মেয়েরা কোনো পুরুষের জুতোর দিকে তাকিয়ে একাধিক বিষয় আঁচ করতে পারে। কতটা খরচে। কোনো শপিং মল বা কোনো মার্কেটে যখন কোনো ছেলে কেনাকাটায় ব্যস্ত রয়েছে তখন একটি মেয়ে তার দিকে বোঝার চেষ্টা করে তার টাকা খরচের হাত কেমন, কেমন ব্যবহার, কোনো মানুষ তার আশেপাশের বন্ধু বান্ধবদের সঙ্গে কেমনভাবে মিশছে, কিভাবে কথা বলছে, সেটা তার মানসিকতার একটা বড় প্রকাশক। আশেপাশের মানুষদের সঙ্গে কোনো ছেলের ব্যবহার লক্ষ্য করে মেয়েরা তার মানসিকতা বোঝার চেষ্টা করে। আচার বিচার জানে কিনা, ছেলেদের আচার ব্যবহারের দিকেও মেয়েরা খুবই নজর দেয়। কোনো ছেলের দিকে তাকানোর সময় মেয়েরা তাই দেখে নিতে চায় ছেলেটির আচার ব্যবহারের মার্জিত ভাব আছে কিনা। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।